আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আপনার মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। মাছ ধরার খুব সুন্দর টেকনিক ভাবে শিকারী ভাই মাছটি ধরার টেকনিক করে নিল। দুইজন শিকারী এনে দেখতে পাচ্ছেন, দুজন ইতিমধ্যে দুটি বড়শি হাতে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বড়শিগুলো সেই সুন্দর। দেখেন একটি শিকারী ভাই বড়শি ফেলেছে এবং কিছু একটা ধরার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন কালো ভাইটি সেই টেকনিশিয়ান ভাবে মাছ ধরে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন কিভাবে সুন্দর করে মাছটি ধরবে। আপনারা দেখতে থাকেন। আমি আছি মোহাম্মদ আবুল মিয়া। তো আপনারা লাইভে দেখতে পাচ্ছেন মাছ ধরার, যা 20,000 টাকার টিকিটে এখানে চলিতেছে মাছ ধরার টিকিট। আপনারা দেখেন বন্ধুরা কিভাবে শিকারী ভাইটি মাছ ধরবে, খুব সুন্দর কৌশল ভাবে পাকনা শিকারী। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বড়শিগুলা ফেলে দিয়েছে এবং মাছও ধরে ধরে নিয়েছে কালো ভাইটি। দেখতে পাচ্ছেন কালো গেঞ্জোলা ভাইটি মাছটি ধরার চেষ্টা করছে এবং খুব সাবধানতা ভাবে মাছটি নিয়ে আসবে। আপনারা দেখবেন, দেখতে থাকেন কিভাবে নিয়ে আসছে। বোঝা যাচ্ছে না মাছ ধরেছে নাকি, তবে আপনারা দেখতে থাকেন। আরেকটি ভাই হেল্প করছে। তো আপনারা দেখেন ভাইটি ধীরে ধীরে মাছটি দাঁড়ে ভিড়াচ্ছে যাতে মাছটি ছুটে না যায় এবং সাবধানতা ভাবে কাছে নিয়ে আসছে। বোঝাই যাচ্ছে না মাছটি চারেই পাচ্ছে না কিভাবে মাছটি নিয়ে আসতেছে। আপনারা দেখেন এবং দাঁড়ে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা ইতিমধ্যে পুকুরের ধারে নিয়ে এসেছে। আপনারা দেখতে থাকেন, ভিডিওটি খুব ইন্টারেস্টিং। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিওতে লাইক না করেন তাহলে কিভাবে ভিডিও বানাবো? ভিডিও বানানোর জন্য একটু লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখেন দেখেন ভিউয়ার্স কিভাবে মাছটি নিয়ে আসছে। খুব বিশাল বড় সাইজের মাছ। শিকারি ভাই দক্ষতা ভাবে এটি নিয়ে আসছে দাঁড়ের কাছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিভাবে আস্তে আস্তে করে মাছটি নিয়ে আসিতেছে। মাছটি খুব চালাক। দেখেন বড় একটি বিশাল সাইজের রুই মাছ। আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই জাল হাতে নিয়েছে মাছটি ধরবে বলে। খুব টান টান অবস্থা। শিকারি ভাই খুব সুন্দরভাবে তারে ভিড়াচ্ছে মাছটি এবং সবাই এখানে ভিডিও বানাচ্ছে। সবাই দেখতেছে কত বড় মাছ একটি মেরেছে। আপনারা দেখতে থাকেন, মাছ প্রায় অনেকটি ধরেছে শিকারি ভাই, তবে এটাই হবে বিশাল বড় সাইজের মাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি একবারে ধীরে ধীরে আস্তে আস্তে।
লইছে নাকি?
না, শেষ।